বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ, We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঠিক নয়ানগর মসজিদ মার্কেটের সামনে। এখানে অনেক মানুষ এখানে রয়েছে। এই যে পিছনে যে খাম্বাটি দেখতে পাচ্ছেন শুয়ে পড়েছে, কোনো একটি বড় যানবাহন এই খাম্বাটাকে ধাক্কা দিয়ে এমন একটি বিব্রতকর অবস্থায় ফেলেছে। এই এলাকায় সেই সকাল 11টা থেকে কোনো কারেন্ট নেই, কিন্তু তাতেও কোনো দুঃখ নেই। আপনারা নিশ্চয়ই জানেন এই রাস্তাটির কাজ কিন্তু চলমান অবস্থায় রয়েছে। যখনই এই রাস্তাটির কাজ হবে তখন কিন্তু এই ধরনের কারেন্টের যে পিলারগুলো রয়েছে এগুলো কিন্তু একটু সাইডে বসাবে। এই হচ্ছে আমাদের দেশের কাজ। আবার যখন কাজ শেষ হবে, রাস্তা তৈরি হয়ে যাবে, আবার ওইখান থেকে রাস্তা কেটে এই পিলারটাকে সরানো হবে। কেন, এটা কি একসাথে করা যেত না? এই হচ্ছে বন্ধুরা এই মুহূর্তে নয়ানগর অবস্থা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।